Buma tei bwsalani kwcharo kok bangwi bwsalani kokno kha nangjagwi sago hor phwnangwi langma arikha khoroksa buma. O koktwma kasai phaikha Kamlasagar Debipur amchaini. Koktwmao sai mankha Kamlasagar Debipur amchaio tongnai Rakhi Shib mungwi khoroksa chakrajwk, umor bini bisi 34. Bwsajwla bai kok bangwi bwsajwlani kokno kha nangjagwi sak sak thwikha Rakhi Shib. Bureau Report, Tripura News 8.
ঘটনা, হ্যাঁ, 4-5 বছর ধরে ডিপ্রেশনের পেশেন্ট, মানসিকভাবে একটু ইয়ে আর কি, চিকিৎসা চলতেছে আজকে 4 বছরের উপরে হয়েছে। মাঝে মধ্যে সুইসাইড অ্যাটেম্প করে। তো কালকেও মনে করেন কেউ কিছু কইলে অনেক সময় অল্প ছোটোখাটো কথা মনে লাগাইলে আর কি, ছেলের লগে ফোনে মধ্যে কোনো কিছু একটু কথা কাটাকাটি হয়েছে, এটি নিয়ে মানে রাগ হয়ে আসছে, এইসব কাজ করে গেছে।
কি করছে?
হ্যাঁ?
কি করছে?
ওই তো কেরোসিন ঢেলে আগুন লাগাই দিছে আর কি।
নিজে নিজে লাগাইছে? কি নাম ওনার?
রাখি শিব।
বয়স কত?
বয়স এই তো এই 86-তে জন্ম আর কি, 14 আর 24, 38 বছর।
আচ্ছা, স্বামীর নাম?
তপন শিব।
বাড়ি কোনখানে?
কমলাসাগর।
কালকে কোন সময় ঘটনাটা?
কালকে বিকালের দিকে।
মানে ছেলের সাথে নেই, মানে?
ছেলেরে খুব আদর করে, ছেলে তো মেডিকেলে পড়ে এখানে আগরতলা। তো ওই বাজারে গেছিল, ছেলে ফোন করে কইছে, "তুমি বাজারে গেছো কেন? তোমার তো শরীর খারাপ, তুমি ঘরেতে এমনি একা একা ঘোরাফেরা করো না, তুমি বাড়িতেই থাকো।" এই কথাটা মনে লাগাইছে, ছেলে কি লেগে এর কথা কইল।
মারা গেছে কোন সময়?
এই তো জিবিতে আনার পথে রাস্তাতেই মারা গেছে।